কাকা লাউগুলো কার?
লাউ মাছ
কেজি পড়ছে 20 টাকা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী ভিউয়ার্স, কলিজার ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে এমন একটি বাজারের সন্ধান দেব যে বাজারে আপনারা পানির মূল্যে শাকসবজি পেয়ে যাবেন। ভিডিওটিকে দুইটি পর্বে ভাগ করেছি, এটি হচ্ছে প্রথম পর্ব। দ্বিতীয় পর্ব দেখতে ফলো দিয়ে সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
ভাই কত করে বিক্রি হলো এই লাউগুলো?
ভাই লাউগুলো আপনার 30 টাকা করে বিক্রি হলো।
30 টাকা করে কিনছেন আপনি?
আমি কিনছি।
আচ্ছা, কোন বাজারে বিক্রি করবেন আপনারা?
যাইবো আপনার ঢাকা, মোহাম্মদপুরে।
ঢাকায়? হ্যাঁ, মোহাম্মদপুর। 30 টাকা করে কিনা, তো বিক্রি তো হবে মনে হচ্ছে কমপক্ষে 70-80 টাকা পিস। হ্যাঁ,
না, 50-40 টাকা পিস।
আমাদের এদিকে তো আরো বেশি দাম খুচরা বাজারে। এখানে কত পিস আছে ভাই?
এখানে আছে প্রায় 150 পিসের মতো। আমরা তো গাড়ি নিয়ে আসছি, আরো বেশি করে এক গাড়ি নিয়ে।
তাই
হ্যাঁ, এই যে আমরা ইয়া নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এই যে এখানে কিন্তু 150 পিসের মতো লাউ আছে, এই লাউগুলো কিন্তু এক গড়া বিক্রি হলো 30 টাকা পিস।
চলুন তাহলে জেনে নেওয়া যাক এই বাজারের ঠিকানা। ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলার চন্দ্রখোলা পাইকারি বাজার এটি। এখানে কিন্তু পাইকারিতে বিক্রি হয়, খুচরা বিক্রি হয় না। আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টস করে জানাতে ভুলবেন না।
পেঁপে কত করে আজকে?
ভাই দাম তো চাই 1200 করে, যার যেমন খুশি সেরকম বলতেছে।
তাই বেচা কিনা কত করে হবে?
হ্যাঁ, একজন বলে গেছে 650 করে।
650। তাহলে কেজি পরে কত?
কেজি পরে 15, 16.5 টাকা পরে।
15 টাকা, 16 টাকা পরে। 15-16, তার মানে মোটামুটি 20 টাকা করে হলে আপনারা বিক্রি করে ফেলবেন, 800 টাকা মন হলে। এ দেখেন, আর এই পেঁপেগুলো কিন্তু বাজারে গিয়ে কিন্তু যারা খুচরা ব্যবসায়ী আছে তারা কিন্তু এগুলো 50 টাকা কেজিতে বিক্রি করবে। পটল কত করে কেজি?
ধরো আপনি এখানে আমরা 1200, 1400, 1600 টাকা মূল বিক্রি করা হয়।
মন বেচার রেট যেটা সেটা বলেন না, একটু শুনি আর কি।
এছাড়া এটা কাঁচামালের রেট কোনো রেট হবে না, এটা আপনি 1400 টাকা, 35 টাকা।
কেজি পরে 35। 35। আচ্ছা, ধন্যবাদ। ভেন্ডির দাম জানার চেষ্টা করব। কাকা কেমন আছেন?
আছি ভালোই।
ভেন্ডি আজকে কত করে মন বিক্রি হচ্ছে?
900, 1000,
900, 1000,
800 বিক্রি হইতেছে রিনিসাটা
800। 800 টাকা হলে 20 টাকা কেজি পড়ে।
20 টাকা কেজি।
আর তারা তো নিয়ে বিক্রি করবে 40-50 টাকা কেজি, ঠিক না? হ্যাঁ, এই যে দেখুন পাইকারি বাজারে কিন্তু সব সবজিরই দাম খুবই কম।
হ্যাঁ হ্যাঁ।
কেজি পড়ছে 20 টাকা আর বিক্রি করবে 40 থেকে 50 টাকা। এই যেদিকে কিন্তু অনেক লাউ দেখতে পাচ্ছি, লাউগুলোর দাম একটু জানার চেষ্টা করব। কাকা লাউগুলো কার?
লাউ মাছ
লাউ কত করে পিস গড়ে?
30 হইতে 40 পর্যন্ত যায়,
আচ্ছা 30 টাকা।
30 হইতে 40 পর্যন্ত, 35, 36।
আচ্ছা আচ্ছা। আর এগুলো তো দেখা যাচ্ছে এক একটা নিয়ে খুচরা ব্যবসায়ীরা কমপক্ষে 70-80 টাকা বিক্রি হবে মনে হচ্ছে এক একটা, মানে খুচরা বাজারে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ,
70-80 টাকা করে বিক্রি করা যাবে না এগুলো?
ওকে, 70-80 টাকায় বিক্রি হবে, আর 30-35 টাকায় কিন্তু কিনা। তো দেখতে পাচ্ছেন। ওকে কাকা, ধন্যবাদ। এটা হচ্ছে চন্দ্রখোলা বাজার। এখানে কিন্তু রাত্র 3টা থেকে বা 2টা থেকে কিন্তু ভোর সকাল সূর্য ওঠার আগ পর্যন্ত কিন্তু এখানে বেচা কেনা হয়। আবার কিন্তু 10টা থেকে, সকাল 10টা থেকে বিকাল পর্যন্ত থাকে, তাই না? হ্যাঁ, 2টা পর্যন্ত। আচ্ছা, 10টা থেকে আবার 2টা পর্যন্ত। এই যে দেখুন, এই যে চিচিঙ্গাগুলো, এগুলো কার ভাই? এই যে ওনার চিচিঙ্গা কত করে বিক্রি করেন?
ভাই 800 টাকা, 700 টাকা।
700 টাকা মুন, 700-800 টাকা মুন, 18-17 টাকা কেজি। আর এই চিচিঙ্গাগুলো কিন্তু 50 টাকা 60 টাকা কেজি বিক্রি করবে খুচরা ব্যবসায়ীরা। আচ্ছা, আরো একটু দেখার চেষ্টা করব। এই ধুন্দলগুলো কার কাকা? আপনি ধুন্দল কত করে বিক্রি করেন?
বন্ধুরা 800, 600, 700।
এই দেখেন 600, 800, 700, তার মানে 600ই ধরি। তো 600 হলে কেজি পড়তেছে কত? 15 টাকা কেজি। আর খুচরা ব্যবসায়ীরা কিন্তু এটা 40-50 টাকা কেজি দরে বিক্রি করবে। ওকে কাকা, ধন্যবাদ। সামনে আরো অনেক অনেক সবজি রয়েছে। এই যে পেঁপে, পেঁপের দর কত ভাই?
যেরকম ইচ্ছে তাই করতেছে।
কত করে হলে বেচা যাবে একদম লাস্ট?
700।
700-800, তার মানে 17.5 টাকা কেজি। আচ্ছা ভাই, ধন্যবাদ। দেখুন সবজি কত সস্তায় বিক্রি হচ্ছে চন্দ্রখোলা বাজারে। এখানে কিন্তু পাইকারি মার্কেট, কেউ আবার খুচরা কিনতে আসবেন না, যারা পাইকারি ব্যবসা করতে চান তারা আসতে পারেন। ধুন্দলের দর কত ভাই আজকে?
3 কেজি, ওটা 6 কেজি।
হলো 1000 কইরা।
1000। বেশি হয়ে যায় না দাম?
দাম বেশি হয় 700 কয়।
700 কয়?
700, 650, 600 এরকম।
17, 18, 20 টাকার মধ্যেই আছে আর কি। যাই হোক, আর খুচরা বাজারে কিন্তু 40 থেকে 50 টাকা বিক্রি হচ্ছে ধুন্দল।